ছোট মরিচের যে ঝাল বেশি, এ বুঝতে পারছেন তো? মানে আমার টাইগার মুরগ আছে, টাইগার মুরগগুলোরে এই আমার এই ছোট ছোট পিচ্ছি পিচ্ছি দেশি মুরগগুলো সবসময় দৌড়ের উপরে রাখে। এ দেখছেন কি একটা অবস্থা করতেছে, এরপরও লাগতে চায়, দেখছেন? মানে ছাড় নাই। ছোট মুরগগুলো, দেশি মুরগগুলো এতই পাওয়ার দেখায় ওগুলোর সাথে, মানে কোনো ছাড় নাই। এই যে দেখেন, পারে না, কিন্তু পারে নাই, দেখছেন? এখন যদি ছুটায় না দেই তাহলে একবার আদমরা করে ফেলাইব, এরপরও ছাড়বো না। যা যা, দেখছেন, কাছে গেলেও ছাড়াছাড়ি নাই। এই হচ্ছে এখন অবস্থা। মানে এরা বাপদাদার জমি নিয়ে সবসময় লাগিয়ে থাকে ঝগড়া। এ হচ্ছে আমার টাইগার মুরগ। আর এগুলা ভয়ে এই যে এদের বাসার সামনে যাইতে পারে না, বুঝছেন? এই ছোট দেশি মুরগের ভয়ে এরা সামনে আসার সাহস পায় না, দেখছেন? উকি ঝুঁকি মারে, কিন্তু এদের ভয়ে সামনে আসতে পারে না। এই যে দেখেন, প্রচুর ভয় পায় এই এই পিচ্ছি পিচ্ছি বাচ্চাগুলাকে। হ্যাঁ, মানে একেবারে ভাগের মতো গিয়ে ধরে ওই ওই মুরগগুলোরে। এ হচ্ছে আমার খামারের অবস্থা, মুরগের অবস্থা। মানে মনে হয় যে বাপদাদার জমি নিয়ে সারাদিন ঝগড়া লাগে থাকে। তাই যখন টাইগার মুরগ ছাড়ি তখন দেশি মুরগ ছাড়ি না, যখন দেশি মুরগ ছাড়ি তখন টাইগার মুরগি না ছাড়ার বেশ চিন্তা ভাবনা করি। কারণ এই এগুলার যদি একটা ঠোকর দেয়, এগুলা মনে হয় যে এক একটা মানে হ্যামারের বাড়ি খায়, তারপরও যায় লাগতে। এ দেখেন লাগে কি অবস্থা হচ্ছে, লাগে আসছে, সারা শরীর ভিজাই টিজাই আসছে লাগে।